যে দেশেতে ঘুমাই কত আউলিয়া দরবেশ, সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ। এখানে আওয়ামী লীগের লোক আছেন। সোনার বাংলা হলো কেমনে? আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করেছি, শ্রদ্ধা করি, শ্রদ্ধা করব। ফুলতলি পীর সাহেবজাদাকে অপমান করেছিল কোনো এক খারিজিরা। তো শুনলাম আর কি, আমি আমি আগেই বলছি যে আমি শুনলাম, তো ওদের যারা যারা অপমান করেছিল তাদের ছেলে একটা পঙ্গু, একটা বুবা, হয়তো তাদের মেয়ে বিয়ে হয় না, বুড়া হয়ে গেছে। উনি তো আর বলে নাই যে ওনার ছেলে যেন পঙ্গু হয়, আমাকে অপমান করেছে ওনার ছেলে যেন বোবা হয়, তা তো ফুলতলি পীর সাহেব বলে নাই। ফুলতলি আল্লাহর অলি, ওনাকে অপমান করাতে ওই গজবটা নাজেল হয়েছে। এই গজবটার মালিক হলেন আল্লাহ। আল্লাহর অলিদের মাধ্যমে কেরামতিটা জাহের হয়, কেরামতির মালিক কিন্তু আল্লাহ। তাহলে আমরা বুঝলাম, দেখেন আমি কিন্তু বহু দূর থেকে আসছি, বহু কষ্ট করে আসছি, আমার কথাগুলো আপনাকে আগে ধৈর্য ধরতে হবে। এই যে সামনে মিডিয়া আছে, কায়দা মায়দা করে বসার টাইম আমার নাই যে আমারটা ভাইরাল হবে, আমার চেহারাটা ভালো হবে। ও চেহারা যা দিয়েছে দিয়েছে, ও যতই প্রিন্ট করুক আর কালি লাগাক লাভ নাই। এত কষ্ট করে আসছে, আমার কথাগুলো তো আপনাকে শুনতে হবে নাকি? তো অলি আল্লাহরা এই কঠিন জালেম বাদশাদের কাছ থেকে কোরআন জেন্দা করলেন, ইসলামকে জেন্দা করলেন, সুন্নিয়তকে কায়েম করলেন। তাহলে কিসের মাধ্যমে? কি শুনলেন এর আগে? কেরামত। ভালো করে বুঝছেন, আমরা আবার না বুঝে আন্দাজে কয় ঠিক। এক বক্তা ওয়াজ করতেছে, আমি মানিকগঞ্জে পেশাব করলাম, ওইখান থেকে এসে বাবা সাভারে পেশাব করলাম, তারপরে রামপুরা টেলিভিশন সেন্টারের সামনে পেশাব করলাম। জোরে বলে ঠিক কিনা? এই গাধার বাচ্চারা কয় ঠিক। তা আমি কই যে ও যে পেশাব করলো তো তুই দেখলি কেমনে? এরকম ঠিক বেঠিক না কই আমরা ওয়াজ কম করি, শুনি অল্প, আমল করি বেশি, ঠিক কিনা? এবার একটি একটি করে যদি খাতা কলম থাকে লিখতে পারেন, না হয় ব্রেনের মেমোরি কার্ডের ভিতরে ঢুকায় রাখতে পারেন। আগে চলুন দিনাজপুর শহরে, নিমনগর বালুবাড়ি, লিখে রাখেন নিমনগর বালুবাড়ি। ওখানে এক জাহেল বাদশাহ, ওইখানে আসলেন দিনের দাওয়াত দিতে শেখ জাহাঙ্গীর বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। দিনাজপুর থেকে শুরু করব, বাংলাদেশটা ঘুরতে গেলে যদি দুই ঘন্টা লাগে তো অসুবিধা হবে। তো ওনাকে ওই জাহেল বাদশাহ বেইজ্জতি করার জন্য শেখ জাহাঙ্গীর বাগদাদি রহমতুল্লাহ আলাইহে দাওয়াত দিল। দাওয়াত দিয়ে কুকুর আর বিড়াল জবাই করে তার মাংস রান্না করে খেতে দিল আল্লাহর অলিকে।
শেখ জাহাঙ্গীর বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবা কোনটা খাবো গো? জাহেল বাদশাহ বলছে, আপনার তো অন্তর চক্ষু খোলা, যেটা পছন্দ হয় খান। টিটকারি মারতেছে, আপনার তো অন্তর চক্ষু খোলা, খান। এখন আপনি বোতলের ভিতরে বিষ মিশাইয়ে দিয়েছেন, আমি যদি বলি বাবা এটা খাবো, তো বলে হ্যাঁ আপনি তো আল্লাহর ওলি লোক, খান। এটা একটা টিটকারি মারা না, ওইরকম জালিয়াতি করার জন্য লাগলো। কোনটা খাবো? বলে হুজুর আপনার অন্তর চক্ষু খোলা, যেটা ইচ্ছা খান। শেখ জাহাঙ্গীর বাগদাদি রহমতুল্লাহ আলাইহি দুই বাটির তরকারির মধ্যে হাত দিয়ে বলতেছে, তোরা উঠ তো দেখি কিসের মাংস, একটু তোদের চেহারাটা দেখতে চা। বিড়ালের মাংস থেকে বিড়াল, কুকুরের মাংস থেকে কুকুর বের হয়ে জোড়হাত করে বলছে, হুজুর আমাদের তো দোষ নাই, এই জাহেল বাদশাহ আপনাকে বেইজ্জতি করার জন্য এমন করেছে। তখন ওই কাফেরের দল সব দলে বলে এসে পড়ল, সত্যিকারই আপনার আপনি আল্লাহর ওলি, তাতে কোনো সন্দেহ নাই, এখনই আমাদেরকে আপনার দলে নিয়ে নেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে ওনার গোষ্ঠী শুদ্ধ মুসলমান কইল কি দেখে? কেরামত। কি দেখি? অত দূর যাওয়া যাবে না, দিনাজপুরে আরো কাহিনী আছে, চলে আসেন সোজা রংপুরে, ওইখান থেকে রংপুরে। রংপুরে আছেন আল্লামা কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, এটা জানেননি? আমি ওনার কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহির মাজারে একাধারে বারো বৎসর শবে বরাতে তিন দিন আমি এতেকাপ করেছি। এখন আর আমি যাইতে পারি না, বয়স হয়ে গেছে। আল্লামা কেরামত আলী জৌনপুরি, এই জৌনপুর জৌনপুর করি, জৌনপুর কিন্তু ভারতে, ভারতে জৌনপুর, জৌনপুর থেকে এসে আল্লামা কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি রংপুর টাউনে খানকা করলেন। মৌলানা কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি যখন ওয়াজ করতেন, মাহফিল করতেন, অনেক পানির বোতল, পানির জগ হাজির হয়ে যেত। তো উনি যান যান, এক লোক দূরে দাঁড়াইছে, বলছে আমি দূরে ছিলাম, হুজুরের ফুকটা মনে হয় লাগে নাই। ও আবার পুকুরের মধ্যে ফেলাই দিছে, পুকুরের মধ্যে আগুন ধরে গেছে। আচ্ছা বলেন, পুকুরে কি আগুন ধরে না আগুন লিবায়? আল্লাহর ওলি সম্পর্কে আপনি আইডিয়া করতে পারবেন না। এক একজন অলিকে এক একভাবে আল্লাহ তাআলা সাজিয়েছেন। তো পুকুরে আগুন ধরে গেছে, বলে পাবলিক তাড়াতাড়ি আসেন, পুকুরে আগুন ধরে গেছে। আচ্ছা কেউ যদি বলে পুকুরের মধ্যে আগুন ধরে গেছে, তখন মনে করবে এর ভূতে ধরছে।
কি ব্যাপার? আবার দৌড়ায় গিয়ে, হুজুর জৌনপুরি, হুজুর আমি দূরে দাঁড়াইছিলাম, আমার বিশ্বাস ছিল না যে আপনার ফুঁক অত দূরে পৌঁছে। পুকুরের ভিতরে ফেলাই দিছি, আগুন ধরে গেছে। আল্লামা কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি বলছে, বাবারে খবরদার, আমি অলি নই, তবে আল্লাহর অলিদের জবানকে কেউ ভুয়া ভাববি না, মিথ্যা ভাববি না। আর একটা নিয়ে আই, আর এক বোতল নিয়ে আই, আর একটা পানি পড়া দিয়েছে, এই পানি পুকুরের মধ্যে ঢেলে দাও, তা না হলে এই পানিতে এমন হতে পারে পৃথিবী পুড়ে ছারখার হয়ে যাবে। এর নাম জৌনপুরীর জবান। জৌনপুরীর ওয়াজি যদি সব করি তাহলে অন্যান্য পীরের শর্ট পড়ব, অল্পতে বুঝে নিয়েন। রংপুর থেকে চলে আসেন বগুড়া। বগুড়ার জায়গাটার নাম হলো মহাস্থানগড়। বগুড়া জায়গাটার নাম কি? ওই জায়গায় পরশুরাম বাদশাহ ওই জালেমের অত্যাচারে আজান দেওয়া যায় নাই, মসজিদ বানানো যায় নাই, ওই জালেমের অত্যাচারে জোরে জিকির করা যায় নাই, ওই জালেমের অত্যাচারে কোরআন পড়া যায় নাই, ওই জালেমের অত্যাচারে মুসলমান ছেলেকে মুসলমানি দেওয়া যায় নাই। ওইখানে আসলেন ইব্রাহিম আদহাম, শাহ সুলতান ইব্রাহিম আদহাম বলকি রহমতুল্লাহ আলাইহি। কালকে রওনা দেন, উনার মাজারের উপরে লেখা আছে মাহি সোয়ার, তার মানে উনি মাছের পিঠে উঠে আরব সাগর পাড়ি দিয়ে এসেছেন। এটাকে বলা হয় কেরামতি। নবীজি ডাক দিয়ে বলে স্বপ্নের ভিতরে, এ ইব্রাহিম, ওই জাহেল দেশে তুমি একটু দিনের দাওয়াত দিতে যাও। স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহগার, দিনের দাওয়াত দিতে যাইতে রেডি আছি, কিন্তু এই মহাসাগর কেমনে পাড়ি দিব? আমার নবী স্বপ্নের মধ্যে বলে, ইব্রাহিম কবে যাবা, কখন যাবা, দিন তারিখ ঠিক এখনো হয় নাই, গিয়ে দেখো আরো আরো ছয় মাস আগে হাঙ্গর কুমির বড় বড় জীব জানোয়ার সাগর থেকে উঠে বালি চরে কাতার দিয়ে দাঁড়িয়ে আছে, কে তোমাকে আগে পিঠে করে পার করে নেকি কামাবে। আলাউলিয়া লায়ামতু হাদিসে লিখন, আউলিয়ারা রহে জিন্দা নাই তাদের মরণ। যে আরব সাগর পাড়ি দিলেন সে আরব সাগরে আমি গেছি। আমাদের দেশের মানুষ হেঁটে হাঁটা পথে হজে যাইতেন এক সময়, নাকি?
বোম্বে পর্যন্ত হেঁটে যাইত, ওইখান থেকে জাহাজে আরবে, সৌদি আরবে পৌঁছায় দিত এক সময় হাঁটা পথে। এখনো, এখন তো আর না, এখনো অনেক হাজি সাহেবের ছেলেরা আছে যাদের বাবা পায়ে হেঁটে হজে গেছিলেন। ওখানে আমি গেছিলাম, বলে আমি কি জন্যে গেলাম? আমি একটা সুন্নি সম্মেলনের দাওয়াত পাইছিলাম বোম্বে। বোম্বে কিন্তু সুন্নি কঠিন সংগঠন। তো বলছে এখানে হাজি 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 আলী শাহর মাজার সমুদ্রের ভিতরে, সমুদ্রের ভিতরে মাজার। আমি একটা গাড়িকে বললাম যে হাজি আলী জায়গা? বলে হ্যাঁ। কিতনা রুপিয়া? বলে একশো দশ রুপিয়া। আমি চলো একশো দশ টাকা দিয়ে গেলাম, যাই দেখি সমুদ্রের ভিতরে হযরত হাজি আলী শাহর মাজার। সুবহানাল্লাহ বলেন। আমি সেখানে জোহরের নামাজ পড়ছিলাম, চোখ দিয়ে পানি ঝরছে, আমি কাঁদছি যে খোদা এত বড় ক্ষমতা, যে সমুদ্রের পানি তামাম পৃথিবী প্লাবন সয়লাব করে দেয়, আর হযরত হাজি আলী শাহ রহমতুল্লাহ আলাইহি এই সমুদ্রের ভিতরে মাজার, ওই সমুদ্রের ভিতরে মসজিদ, ওই সমুদ্রের ভিতরে মাদ্রাসা, একটু পানি আল্লাহর অলির ক্ষতি করতে পারে না। বুখারী তিরমিজি মেশকাতের বাহাদুরি দেখাবেন না। যদি বাবার টাকা থাকে বোম্বে গিয়ে দেখে আসেন, যদি মিথ্যা বলি এখানে ডেকে এই গ্রামেই বিচারটা করবে। জোহরের নামাজ পড়ে ইমাম সাহেবকে বলছে আমি বাংলাদেশ থেকে আসছি, তো ওনার কিছু কেরামতি বলেন তো। তা বলছে উনি নৌকায় থাকতেন, তো হঠাৎ করে ভাত খেতে গিয়ে গলায় ভাত বেঁধে গেছিল, তো ওনার খাদেম পানি আনতে যাই দেরি করে ফেলেছিল। তো দেরি করার পরে উনি খুব কষ্ট পাচ্ছিলেন। সমুদ্রের পানি লবণ না মিষ্টি? জোরে বলেন। কত বড় আল্লাহর ওলি, সমুদ্রের পানিতে একটা থাবা মারার সাথে সাথে সমুদ্র সাগর মহাসাগর মিষ্টি পানি হয়ে গেছে। আমার নিজে চোখে দেখা, নিজে কানে শোনা, বহু টাকা খরচ হয়েছে সেখানে গিয়ে। এইটা কালে এই মাইকটা কন কন করে আপনারা দেখেন না নাকি?
সাউন্ডে বেরতে পারে আবার।
এই বাবাজিরা, পানি মিষ্টি বানাই উনি গলার ভাত নামাইছে, কিন্তু কাল লবণ বানাইতে মনে নাই। হাজার হাজার নয়, কোটি কোটি সামুদ্রিক জীব জানোয়ার গলা বার করে কয়, হুজুর গো, লবণ পানি মিষ্টি বানাইয়ে আপনার গলার ভাত নামালেন, কিন্তু আমরা তো লবণ পানি ছাড়া থাকতে পারবো না। আর একটা থাবা মারার সাথে সাথে সমুদ্র মহাসাগরের পানি লবণ বানিয়ে দিয়েছে।
যে দেশেতে ঘুমাই কত আউলিয়া দরবেশ, সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ। এখানে আওয়ামী লীগের লোক আছেন। সোনার বাংলা হলো কেমনে? আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করেছি, শ্রদ্ধা করি, শ্রদ্ধা করব। সোনার বাংলা নবীর কারণে যদি সোনার মদিনা হয়, জোরে বলুন ঠিক কিনা? আপনারা যারা হজে গেছেন, রাস্তা কি সোনার? সৌদি আরবের মদিনার রাস্তা কি সোনা দিয়ে বানানো? নবীজির দরজা, নবীজির ওই বাথরুমের পাইপ টাইপ, অজু করার বদনা টদনা, এগুলো কি সব সোনা দিয়ে বানানো? না না, নবীর জন্যে সোনার মদিনা। তাই যদি হয়, হাজার হাজার অলির কারণে হয়ে গেছে সোনার বাংলা। ওখান থেকে আর আবার আসি সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানা নওগাঁ গ্রাম। লেখেন হযরত শাহ শরীফ জেন্দানি রহমতুল্লাহ আলাইহি ভাংসিং রাজাকে মুসলমান বানিয়েছেন। কে তিনি? ইনি হলেন খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির পীর, হযরতে খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির পীর। ইনি হলেন শাহ শরীফ জেন্দানি রহমতুল্লাহ আলাইহি। তিনি যখন এই জাহেল দেশে, এই নাপাক দেশে, যে দেশে ওদের মাতবরি ছিল জালেমদের, ওই দেশে ইসলাম জেন্দা করতে আসলেন, তখন ছিল রাজা ভাং সিং। ভাং সিং এসে দেখে পূজা দিচ্ছে। উনি বলছে কি করেন? বলে আমরা মাকে পূজা দিচ্ছি। কই তোমার মা কি খেতে পারে? বলে তাই পারে নাকি? মা কি খেতে পারে? বলে তাহলে তোমার মাকে যদি আমি শাহ শরীফ জেন্দানি খাওয়াইতে পারি, আমার দলে আসবা নাকি? বলে কিরম মস্তান, খাওয়ান তো দেখি, খাওয়ান। শাহ শরীফ জেন্দানি রহমতুল্লাহ একটা চড় মেরে বলছে খা খা। সঙ্গে সঙ্গে দুই হাত দিয়ে খাওয়া শুরু করেছে। সঙ্গে সঙ্গে ভাংসিকের গোষ্ঠী সবাই এসে পাক কদম জড়ায় ধরে কয় পড়ান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা সুন্নি মহাসম্মেলন, সুন্নি না? এখানে দুরুদ, এখানের কিয়াম হবে, বুলন্দ আওয়াজ, সবাই পড়ুন আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা। হবে না।
অতি কষ্টে দিন কাটালেন নবীজি, পেট ভরিয়া খাইলেন না। উম্মতের কারণে নবীজির খেজুর পাতার বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়ালা আলি। মাওলা তুমি দয়া করো। মারহাবা বলুন, আরো চিৎকার করে মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাওলা তুমি দয়া করো, নসিব কর মদিনা, নবীজিকে না দেখাইয়া কবরেতে নিও না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়ালা মাওল। চলে আসলেন ইব্রাহিম আদহাম বলখি বগুড়ার মহাস্থানগড়ে। ওই জায়গার রাজার নাম ছিল পরশুরাম। বলেন কি রাম? ওনার স্ত্রী, ওনার বোর নাম হলো শিলা দেবী। শিলা দেবী যেই জায়গায় স্নান করত বা গোসল করত, ওই পুকুরে এসে আল্লাহর ওলি অজু বানালে। পরশুরাম বাদশাহ কয়, তাড়াতাড়ি হটাও করে দাও মুসলমান ফকিরকে, আমার স্ত্রী এখানে স্নান করে পানি নাপাক হয়ে গেছে। আহা, তুমি কত বড় পাক! আর আল্লাহর ওলি অজু করাতে কি হয়েছে? নাপাক হয়ে গেছে।